বিজেপি হায় হায়।
আছে তো ভাই।
ধন্যবাদ। নেগেটিভ প্রচার করে লাভ নেই। ওরা আবার যারা এই জিনিসটা নিয়ে একটা বলার জায়গা পেয়ে যাবে। আমরা রাস্তা অবরোধ করছি, রাস্তা অবরোধ হচ্ছে। এমপি আছেন, ওনাকেও দায়ী করছি, উনি ওই পার্টির সাথে সম্পর্ক উনার, উনিও আজ পর্যন্ত এখনো পর্যন্ত নিজের মুখ দিয়ে কোনো প্রতিবাদের সুর টানেননি। আমরা আশা করি শিখ সম্প্রদায়ের যদি উনি রিপ্রেজেন্টেটিভ হয়ে থাকেন, শিখ ধর্মকে যদি উনি ভালোবাসে থাকেন, তাহলে এই জিনিসের প্রতিবাদ ওনার দ্বারাও হওয়া উচিত।
আপনাদের সাথে দেখা গেল তৃণমূলের লোকরাও এই পথ অবরোধে।
যে কোনো লোক, আমাদের এখানে কোনো পার্টির ডাক নেই, আমাদের শিখ সম্প্রদায়ের ডাক, সেটাকে সমর্থন যে কেউ দিতে পারে। এটা খোলা আবেদন আছে, যে কোনো পার্টির লোক, যে কোনো ধর্মের লোক, যে কোনো জাতের লোক, আমাদের এই ব্যাপারে এটা মানব ধর্মের স্বার্থে আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি, তার সমর্থন যে কেউ করতে পারে। ধন্যবাদ। ছিল যে আমরা ন্যাশনাল হাইওয়েতে নিজের বার্তা দিতে এসেছিলাম, এখানে কোনো রকম ইনডিসিপ্লিন করার জন্য আমরা আসিনি। আমাদের কথা যাতে সংবাদ মাধ্যমের দ্বারা পুরো পশ্চিম বাংলা না পুরো ভারতবর্ষে যাতে পৌঁছায়, আমরা নিজের বার্তা দিতে এসেছি এবং নিজের যে বিরোধ আছে, নিজের যে প্রোটেস্ট, ওটাকে লঞ্চ করার জন্য এসেছি।
চিত্ত ইয়ে লোগোই আসছে না। আর লোগোটা সরা, লোগোটা সোমেন লোগোটা বের কর, যাচ্ছে না।
কি কারণে প্রোটেস্ট আপনাদের?
প্রোটেস্টটা এই কারণে হচ্ছে যে গতকাল আপনারা সবাই জানেন যে অগ্নিমিত্রা পাল, আমাদের বার্নপুরের বিধায়িকা, উনি আমাদের এখানে কর্মরত আইপিএস অফিসার সর্দার জসপ্রীত সিং, ওনার প্রতি খালিস্তানি সংজ্ঞা দিয়েছিলেন এবং ধর্মের ভিত্তিতে অপমানজনক ওনার অভদ্র ব্যবহার করেছিলেন, যার প্রতিবাদে আমরা আজকে সবাই শিখ
নিমাইদা, নিমাইদা নামাও।
হ্যাঁ, কৌশিক লোগো উঠাস না তো, লোগো নামা, সোমেন উঠা লোগো।
সম্প্রদায় পশ্চিমবাংলার ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে এসেছি যে এর এগেনস্টে ধর্মের ভিত্তিতে অপমানজনক কথা বলার জন্য, খালিস্তানি বলার জন্য, ধর্মের ভিত্তিতে পাগড়ির অপমান করার জন্য আমরা উনার এগেনস্টে 195A IPC ধারা অনুসার শাস্তি চাই এবং যে পার্টির উনারা শীর্ষ নেতৃত্ব, সে শীর্ষ নেতৃত্বকে শিখ সম্প্রদায়ের কাছে আনকন্ডিশনাল অ্যাপোলজি টেন্ডার করতে হবে, তবেই আমাদের এই আন্দোলন বন্ধ হবে।
ঢাকা পড়ে গেছে, কৌশিকের লোগো ঢাকা পড়ে গেছে। লোগোর উপর লোগো চাপিয়ে দিয়েছে, ডান দিকে দুটো বাঁ দিকে দুটো। আর কি করবো, আমারটা লোগোটা আসছে না, আসছে।
আদারওয়াইজ আমরা আরো বৃহত্তর আন্দোলন করব, যাতে পশ্চিম বাংলায় কোনো ধর্মের বিভেদ তৈরি করে কোনো রকম রাজনীতি কেউ না করতে পারে।
কিন্তু আপনারা এক জায়গায় বলছেন অগ্নিমিত্রা পাল আবার কোথাও বলছে শুভেন্দু অধিকারী।
কারণ যখন অগ্নিমিত্রা পাল এই কথাটা বলছিলেন, তখন শুভেন্দু অধিকারী একদম ওনার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি এক মিনিটের জন্য এই জিনিসটার প্রতিবাদ করেনি। যে কনস্পিরেসি করে তারও একরকম শাস্তি হয়, যে কনস্পিরেসিটাকে ইমপ্লিমেন্ট করে তারও সেম শাস্তি হয়। ওই জন্য দুজনেই জিম্মেওয়ার, দুজনেই রেসপন্সিবল। তারা শীর্ষ নেতৃত্ব বিজেপির পশ্চিমবাংলায়, তারা দুজনেই এই জিনিসটার জন্য দায়ী। দুজনের কাছে আমরা আনকন্ডিশনাল অ্যাপোলজি টেন্ডার করার জন্য বলছি এবং পুলিশ প্রশাসনকে বলবো সুওমোটো অ্যাকশন নিয়ে ইনাদের এগেনস্টে 295 এতে আমাদের ধর্মের অপমান করার জন্য, শিখ ধর্মের অপমান করার জন্য শাস্তি নেওয়া হোক।
বলছি।
সন্দেশখালীতে শিখ সম্প্রদায়ের
দাদা।
আগেই রাস্তায় ব্যানার লাগিয়ে।